আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি ২৫ সালে নতুন করে জমিতে টমেটো চারা রোপণ করা শুরু করে দিলাম আপনাদের দোয়ায়, মাশাল্লাহ। এই যে অলরেডি সব কাজ শেষ, কমপ্লিট। এখন চারা রোপণ করা শুরু করে দিলাম আজ সকাল থেকে, মাশাল্লাহ। এই যে এই পাশে জমিন ধান ক্ষেত লাগাইয়ে শেষ। এই যে আরও অনেকগুলা কৃষক ভাই আছে, <clears throat> টমেটো গাছ শুরু করে দিছে রোয়ানি। মাশাল্লাহ, লোকগুলা বেশি আছে। দ্রুত কাজটা চালাই যাইতেছি মেঘ বৃষ্টির কারণে। তো আলহামদুলিল্লাহ অলরেডি রোয়া এক পলট শেষ হয়ে গেছে বন্ধুরা, দেখেন এই যে গাপটিন চারা রোয়া অলরেডি শেষ করেছি এক পলট। দোয়া করবেন সবাই যেন মনের আশা পূর্ণ হয়। তো সিন্নিটা বাটা বাকি রয়ে গেছে বন্ধুগণ। ওই যে এরা সবে কইতাছে যে এই ফলটটা শেষ করি, তারপর আমরা সিন্নি হাইমু এবং অন্যান্য লোকগুলারেও সিন্নি বাইটে দিবা।
অন ঢুকাই দে।
আয় মাশাল্লাহ, কাজ শেষ করেন।
পাড়াগাঁও মরা বাড়ি নাকি?
না, আগলা মরছে, আমরা কেন বেটা।